স্টুডেন্ট ভিসায় যারা গ্রিক সাইপ্রাস বা ইউরোপ সাইপ্রাসে যাওয়ার কথা ভাবছেন, তাদের জন্য আমার আজকে এই ভিডিওটি। এই ভিডিওতে আমি শেয়ার করব যে সাইপ্রাস স্টুডেন্ট ভিসায় যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস লিগালাইজেশন করতে হয় এবং প্রিপেয়ার করতে হয় এন্ট্রি পারমিট অ্যাপ্লিকেশন বা ব্লু পেপার অ্যাপ্লিকেশনের জন্য, সবগুলো ডকুমেন্টস রিলেটেড গাইড করব। তাই যারা 2026-এ ফেব্রুয়ারি বা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করার কথা ভাবছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার ডকুমেন্টস নিয়ে আর খুব একটা কনফিউশন থাকবে বলে আমার মনে হয় না। তো চলুন চলে মূল আলোচনা। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি SM Shahab Saikat, founder and CEO of Study World BD. আমরা Study World BD 2024 সাল থেকে আজ পর্যন্ত সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা করছি এবং আমাদের কোনো ভিসা রিজেকশন নাই। আমরা এটা নিয়ে প্রফেশনাল সার্ভিস দিয়ে থাকি, এর জন্য আমরা কোনো সার্ভিস চার্জও নেই না। তাই যারা সাইপ্রাসে আমাদের অর্ডার প্রসেস করতে চান, আমাদের নিকুঞ্জ অফিস রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে প্রফেশনাল সার্ভিস নিতে পারেন। তো আমি এখন আলোচনা করবো হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের। এই যে সকল ডকুমেন্টসগুলো আপনি রেডি করলে আপনার কাজটা অন্যদের থেকে দ্রুত হবে। তো চলুন চলে তো আমরা এখন জানবো সেই ডকুমেন্টসগুলো সম্পর্কে। ওয়েল, নাম্বার ওয়ান যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের কপি। এই পাসপোর্টের কপিটা আপনি কালার কপি করবেন, করে আপনি এটা নোটারি করবেন, এরপর Ministry of Foreign Affairs, Ministry of Law থেকে অ্যাটেস্টেড করাবেন। এটা হচ্ছে আপনার নাম্বার ওয়ান ডকুমেন্টস। নাম্বার টু যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি নোটারি করে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে অ্যাটেস্টেড করিয়ে নেবে। নাম্বার থার্ড যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি বা ব্যাংক স্টেটমেন্ট। সাইপ্রাসের ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টটা পর্যন্ত আপনার notary ministry of foreign affairs এবং মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে আপনার অ্যাটেস্টেড করাইতে হয়। তো আপনি এই ডকুমেন্টসটাও, আপনার ব্যাংক স্টেটমেন্টটাও আপনাকে অ্যাটেস্টেড করাইতে হবে। হ্যাঁ, তবে মনে রাখবেন সাইপ্রাসের ক্ষেত্রে এর আপনার কিন্তু 3 মাস 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এটা বাধ্যতামূলক না, এটা আপনার 1 মাসের হলেও চলে। নাম্বার ফোর যেটি সেটা হচ্ছে মেডিকেল ডকুমেন্টস। সাইপ্রাসের ক্ষেত্রে আপনার 7টি মেডিকেল টেস্ট করাতে হয় গভর্নমেন্ট হসপিটাল থেকে। এর মধ্যে এক্স রে রয়েছে, HIV আছে, হেপাটাইটিস বি আছে, এমন 7টি টেস্ট করিয়ে আপনার এগুলো আবার নোটারি করে মেডিকেল সার্জন থেকে অ্যাটেস্টেড করাইতে হয় এবং মিনিস্ট্রি অফ হেলথ মিনিস্ট্রি থেকে আপনাকে এটা অ্যাটেস্টেড করাইতে হবে। এটা ছিল চতুর্থ ডকুমেন্টস। পঞ্চম যেটি সেটা হচ্ছে আপনার অল একাডেমিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। ফর এক্সাম্পল, আপনি ব্যাচেলরের জন্য যাবেন, সেক্ষেত্রে আপনার secondary school certificate transcript, higher secondary school certificate এবং ট্রান্সক্রিপ্ট। মাস্টার্সের ক্ষেত্রে আপনার ব্যাচেলর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টের সঙ্গে এই চারটি। তার মানে আপনার এই ডকুমেন্টসগুলো আপনার প্রথমত হচ্ছে আপনার নোটারি করাইতে হবে, এরপরে বোর্ড থেকে অ্যাটেস্টেড করাইতে হবে, নোটারি করাইতে হবে, এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করাইতে হবে। এই যে 5 ধরনের ডকুমেন্টস, এইগুলো আবার সবগুলা আপনার রেডি হয়ে গেলে সাইপ্রাসের যে কনসুলেট আছে বাংলাদেশের ঢাকাতে, সেখান থেকে আপনার সবগুলো পেজ তাদের দ্বারা স্ট্যাম্পিং করাইতে, অর্থাৎ অ্যাটেস্টেড করাইতে হয়।
এই অ্যাটেস্টেশনের জন্য আপনার প্রতিটা পেজ 300 টাকা করে খরচ হয়। তো আপনি সাইপ্রাসের যে এই যে ডকুমেন্টসগুলো আপনি যদি নিজে নিজে রেডি করেন, তাহলে আপনার টোটাল খরচ পড়তে পারে 12 থেকে 15,000 টাকা। সেক্ষেত্রে যদি আপনি অন্য কারোর মাধ্যমে করতে, সেক্ষেত্রে সে 20 থেকে 25,000 টাকা নিতে পারে। তবে আরেকটা বিষয় লক্ষণীয় যে আপনি যখন এই ডকুমেন্টসগুলো রেডি করবেন, ডকুমেন্টসগুলো রেডি করার পরের কাজটা কিন্তু ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনি যে কলেজ বা ইউনিভার্সিটি থেকে আপনার অফার লেটার আসছে, সেখানে কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার ডকুমেন্টস সেটটা পাঠিয়ে দিবেন। আর এই ডকুমেন্টস সেট যখন আপনার রেডি হয়ে যাবে, অর্থাৎ তারা বলবে যে ডকুমেন্টস নিয়ে আর কোনো সমস্যা নেই, তখন আপনি টিউশন ফিটা পাঠাবেন। এই হচ্ছে সাইপ্রাসের ডকুমেন্টস লিগালাইজেশন প্রসেস এবং কী কী ডকুমেন্টস লিগালাইজেশন করতে হয়। আর এই ডকুমেন্টস লিগালাইজেশন প্রসেসে সম্পূর্ণভাবে আমরা গাইড করে থাকি, কোনো টেনশন করতে হবে না। অ্যাটলিস্ট আমরা খুবই অল্প সময়ের মধ্যে আপনার ডকুমেন্টস রেডি করে আমরা আপনার স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পাঠিয়ে দেবো। আর আমাদের প্রফেশনাল সার্ভিস নিতে হলে আমাদের সাথে আমাদের নিকুঞ্জ অফিসে যোগাযোগ করতে পারেন। Thank you very much for watching my video. Have a nice day.